হাই বন্ধুরা, স্বাগত আমার বিজি মম ব্লগস চ্যানেলে সকলকে। তো বন্ধুরা, চণ্ডীগড়ের শীতকালে নানান রকম ফেস্টিভ্যাল হয়ে থাকে, তার মধ্যে ফ্লাওয়ার ফেস্টিভ্যাল হচ্ছে একটা সুন্দর একটা ফেস্টিভ্যাল, যেটা তোমাদের কাছে আমি আজকে তুলে ধরছি। তো বন্ধুরা, ভিডিওটা অসম্ভব সুন্দর হতে চলেছে, কেউ কিন্তু স্কিপ করো না, মিস করো না, ধৈর্য ধরে দেখো। চারিদিকে দেখো রং বেরঙের ফুলে ভরা। তো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক। তো দেখো সেজে গুজে পুরো রেডি হয়ে গেছি, এবারে তালা দেওয়ার পালা, কেননা অনেকটাই লেট হয়ে গেছে। রোদ্দুর থাকতে থাকতে আমাদের দেখে ফিরে আসতে হবে, কেননা রোদ্দুর চলে গেলে, অন্ধকার পড়ে গেলে আর মজা লাগবে না। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, দেখছো বেরিয়ে পড়েছি সব পরিবারে একেবারে, মানে এত ঠান্ডা পড়েছে, তার মধ্যে এত সুন্দর রোদ, মানে রোদ চারিদিকে, যার জন্য খুব ভাল লাগছে, খুব এনজয় করছি শীতটাকে আর কি। যতদিন রোদ থাকবে ততদিন, তারপরে তো ব্যাস শুরু হয়ে যাবে, দু মাস রোদের দেখা পাবো না, সেই জন্য আগে ভাগে আমরা ঘুরে নিচ্ছি, যতগুলো ফেস্টিভ্যাল থাকবে সব ঘুরে নেব। তো জানুয়ারি মাসে আবার আর একটা ফেস্টিভ্যাল আছে, তার ভিডিওটাও তোমাদের কাছে শেয়ার করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। তো দেখো পৌঁছে গেছি, প্রায় কাছাকাছি চলে এসেছি। প্রচণ্ড ভিড় রাস্তায়, জ্যাম, ছুটির দিন বলে কথা না, স্যাটারডে সানডে সবাই একটু বেরোয় আর কি। আর চণ্ডীগড়ের জায়গাটা তো অসম্ভব সুন্দর, এখানে টাইম পাস করার জন্য মানে দারুণ জায়গা। তো দেখো গল্প করতে করতে পৌঁছে গিয়েছি, গাড়ি গাড়ি চারিদিকে, ছুটির দিন সবাই চলে এসেছে ফ্লাওয়ার ফেস্টিভ্যাল। আর এই ফেস্টিভ্যালটা ছিল তিন দিনের জন্য, ফ্রাইডে স্যাটারডে সানডে, এই তিন দিনের জন্য, এর জন্য ভিড়টাও ছিল অসম্ভব। তো চলো বন্ধুরা যাওয়া যাক, আর গল্প করব না, তোমরা তোমাদেরকে দেখাই চারিদিকটা, দেখো কত সুন্দর। প্রচুর ভিড় ছিল, আর ভিড় ছিল বলেই বেশি ভালো লাগছিল জানো তো বন্ধুরা, কারণ এইসব জায়গায় ভিড় না থাকলে ভালো লাগে না, তাই না? মানে ফ্লাওয়ারও ছিল চারিদিকে, তার সঙ্গে একটা মেলা টাইপের, মানে প্রচুর মানুষের ঢল, খাওয়ার জায়গা, সব মিলিয়ে মিশিয়ে সবটাই তোমাদের দেখাবো, শেয়ার করব। যদি তোমরা ধৈর্য ধরে দেখো তো খুব ভালো লাগবে। তো দেখো বাচ্চাদেরও খেলার জায়গা, কোনোটাই বাকি ছিল না। যদিও চণ্ডীগড়ে কি হয়, দু মাস তিন মাস অন্তর অন্তর মেলা বসেই থাকে, তো এনজয়ে কোনো কমতি নেই আর কি। হ্যাঁ, মাঝে মাঝেই মেলায় ঘুরে আসি, এনজয় করে আসি। খুবই সুন্দর জায়গা চণ্ডীগড়, যারাই একটু ফ্রি পাবে ঘুরে যেও। তো দেখো এদিকে মেলা বসেছে, সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। মেলা মোটামুটি এখানে সব জায়গাতেই বসে। প্রথম দিকে যেটা স্টার্টিং, বেশি ফুল দেখছিলাম না, প্রথমটা একটু ঘাবড়ে গিয়েছিলাম যে ফ্লাওয়ার ফেস্টিভ্যাল অত ফুল নেই, শুধুই গাঁদা ফুল। তারপরে যত সামনের দিকে এগোলাম ততই চমকে গেলাম। প্রথমটা এরকম হালকা হালকা ফুল, প্রথমে বুঝিনি আর কি যে এরকম হালকা হালকা গোলাপ, গাঁদা। তো বন্ধুরা তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, তারপরে দেখবে ফুলের ঢল, এখনও তোমরা কিছুই বুঝতে পারবে না। তো চলো যেটা বলছিলাম, চণ্ডীগড়ে মানে আনন্দ করার মতন এত সুন্দর জায়গা, মানে একদম কেউ বোর হবে না। যখনই ছুটি পাবে, যারা চাকরি করে, যারা ব্যবসা করে, যাই হোক, ছুটি পেলেই উইকেন্ডে এরা সবাই বেরিয়ে পড়ে, বেরিয়ে পড়ে আর খুব এনজয় করে। এখানে ঘোরার প্রচুর জায়গা জানো তো। তো দেখো সবাই কীরকম এনজয় করছে। দূরে তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখো ফুল শুরু হয়ে গেছে, ফুলের ঢল, ফুল দিয়ে গরু বানিয়েছে। এদিকে আবার দেখবে ফুল দিয়ে বাটারফ্লাই বানিয়েছে। চারিদিকে নানান রকম নানান অ্যানিম্যাল বানা বানানো, আইফেল টাওয়ার বানানো, সবটাই তোমাদের কাছে শেয়ার করব, তোমরা দেখতে পারবে। তো দেখো ডালিয়া কত সুন্দর সুন্দর, ম্যাক্সিমাম ডালিয়াগুলো দারুণ লাগছিল, বেশিরভাগ মানে ডালিয়াগুলোই বেশি ভালো লাগছিল। জানো তো বন্ধুরা, প্রায় দশ বারো বছর আগে আমরা আবার মানে চণ্ডীগড়ে ছিলাম, আগেও চণ্ডীগড়ে ছিলাম, এটা সেকেন্ড টাইম এসেছি, তখনও এরকম ফ্লাওয়ার ফেস্টিভ্যালে এসেছিলাম। কিন্তু যতদূর মনে হচ্ছে আগের থেকে এখন ফুলের মানে পরিমাণটা বেশি, ভ্যারাইটিসটা বেশি। তোমরা দেখতে পাচ্ছ, তোমরা দেখো এবং কাউন্ট করো কত রকমের কালারের ফুল, কত রকমের। তো দূরে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে টাইগার, যদিও সামনে থেকে আর দেখাতে পারলাম না। এদিকে দেখো চারিদিকে নানান রকম কালারের, নানান রকম, আমরা অবাকই হয়ে যাচ্ছিলাম, কোনো দিন যেরকম যে ফুলগুলো দেখিনি সেগুলোই দেখতে পাচ্ছিলাম। এটা কি জানো তো, এটা হচ্ছে আইফেল টাওয়ার। দারুণ দারুণ সব সুন্দর, চারিদিকে মানে ফুল দিয়ে সাজানো। অ্যানিম্যালের কোনো শেষ নেই, নানান রকম অ্যানিম্যাল, তার সঙ্গে আইফেল টাওয়ার, মানে অপূর্ব লাগছিল দেখতে। এদিকে এমনিও অনেক রকম জিনিস ছিল, ফুল ছাড়াও নানান রকম জিনিস ছিল। এখানে আসলে কি ঘুরতেও আসে, আবার পিকনিক করতেও আসে। অনেকে খাবার টাবার নিয়ে এসেছিল, যদিও খাওয়ার জায়গা ছিল এখানে, যদি আবার কেউ কেউ বাড়ির থেকে খাবার জিনিসও নিয়ে এসেছিল। তো দেখো এই গাঁদাগুলোর সাইজ দেখো, প্রথমটা তো ঘাবড়েই গিয়েছিলাম যে ছোট ছোট গাদা দিয়েই কি শেষ হয়ে যাবে। এদিকে দেখো নিত্য নতুন জিনিস, উফ কি অপূর্ব লাগছিল দেখতে, কি সুন্দর না? তোমরা কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না তোমাদের কেমন লাগছে। তো দেখো এখানে আর এক রকমভাবে সাজানো ফুলগুলো, এক এক জায়গায় এক এক রকম করে সাজানো। তা তোমাদের কাছে সবটাই তুলে ধরছি, কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই জানাবে। বেশিরভাগটাই ভ্যারাইটিস ডালিয়া, অপূর্ব লাগছিল। আগে আগে দেখতে থাকো, হোতা হে কেয়া, নানান রকমের ডালিয়া তোমাদেরকে দেখাবো, দেখো না। এখানে আবার অন্যরকম সাজানো। তো যেখানেই যেরকম আলাদা আলাদা দেখছি সেখানে একটু ফটোশ্যুট করে নিচ্ছি। ফটো তোলাটা তো এখন আমাদের নেশা হয়ে দাঁড়িয়েছে, ভিডিও করাটাও এখন নেশা হয়ে দাঁড়িয়েছে। এই দেখো দূর থেকে দেখা যাচ্ছে একটা বোটিং করছে মানুষ, সেটাও ফুল দিয়েই তৈরি। কেমন লাগছে তোমাদের বলো বন্ধুরা।
আমার তো দেখে অবাক, আমি আমরা সবাই দেখে অবাক, এত সুন্দর ফুল দিয়ে বানাচ্ছে। এখানে হরিণ, আবার ওইখানে টাইগার দেখলাম, এখানে দেখো জিরাফ, উফ অপূর্ব অপূর্ব। যদিও এটা বেশি দিনের জন্য ছিল না, সানডে অবধি ছিল। তো এই হরিণটা এত সুন্দর লাগছে, আমি তো আবার এখানে দাঁড়িয়ে একটু ফটো তুলে নিলাম, খুব সুন্দর। দূরে লায়ন, মানে চারিদিকটা অপূর্ব। আর তার সঙ্গে ছিল প্রচণ্ড ঠান্ডা, আর ঠান্ডার ওপর রোদ। তো চলো বন্ধুরা, মোটামুটি শেষের দিকে ঘোরা হয়ে গেছে। এবার তো পেট মানবে না, খিদেও পেয়ে গেছে প্রচণ্ড, খেতে তো হবে কিছু। কিন্তু অসম্ভব সব জিনিসের দাম, মেলা টাইপের বলে কথা, আর সেখানে তো খুব দাম হবেই। এখানে এসে আবার মেয়ে বায়না ধরলো তার খেলাধুলা করতে হবে, তো ওকেও একটু খেলিয়ে নিলাম, কারণ বাচ্চাদের খেলার জায়গা মোটামুটি চণ্ডীগড়ের সব জায়গাতে থাকে। আর এখানে পার্ক আছে জানো তো বন্ধুরা, এক হাত দূরে দূরে পার্ক। তো প্রথমের দিকে এই ফাউন্টেনটা চালানো হয়নি, যখন বাড়ি ফেরার দিকে যাচ্ছি, মানে পুরো ফেস্টিভ্যালটা দেখা কমপ্লিট, তখন দেখছি ফোয়ারাটা চালিয়ে দিয়েছে। তো অপূর্ব লাগছিল। এখানেও খানিকক্ষণ সময়টা কাটালাম, ছবি টবি তুললাম, দেখো কি সুন্দর লাগছিল। এরপর রাত্রি হলে কি এখানে লাইট জ্বালিয়ে দেবে, আরও অপূর্ব লাগবে জানো তো। তো দেখো কিছু ফটোশ্যুট করে নিলাম আর একটু সময় এখানে কাটিয়ে নিলাম। তো চলো এবার খাওয়ার পালা, কারণ পেট তো মানবে না, পেট তো সইবে না, সবাই খেতে ব্যস্ত এখানে, কারণ এবার তো সন্ধে নামার সময় এসে গেছে না। এদিকে আবার দেখছি সবাই কত গান চালিয়ে নাচছে, মিউজিকটা দিতে পারলাম না, মিউজিক দিয়ে দেখালে আরও ভালো লাগতো। ভিড় করে ওখানে নাচছে, কি খাবো কি খাবো চিন্তা ভাবনা করতে করতে সব কিছুরই যা দাম। তারপরে আমাদের বেঙ্গলের মতন খানিকটা ফুলুরি পাওয়া গেল। আমার বর বলল যে ফুলুরিটাই খাওয়া যাক, ফুলুরিটা অনেকটা বেঙ্গলের মতন, বেসনের নয় মুগ ডালের, দারুণ খেতে ছিল, তো ওইটুকুই খেলাম। কিন্তু খিদে তো মরল না, কি করা যাবে, অন্য কিছু খাওয়া যাবে না, দেখা যাক কি খাওয়া যাক। এবার ফেরার পালা। তো খানিকটা একটু নাচ টাচ দেখে নিলাম, দারুণ এনজয় করে পাঞ্জাবিরা জানো তো। তো ওরা সুযোগ পেলেই এনজয় করতে কিন্তু থেমে থাকে না, এখানে গান চালিয়ে খুব নাচলো। তো চলো আমরা এবার বাড়ি ফিরবো, কেননা রোদ্দুর চলে যাচ্ছে, সন্ধে নামার পালা, এবার বাড়ি ফিরতে হবে। খুব এনজয় করলাম, তোমরা কেমন এনজয় করলে অবশ্যই জানিও। তবে ভিডিওটা আমার এখানেই শেষ নয়, এখন সোজা বাড়ি যাব না, কিছু খেতে হবে, তো তার জন্য চলে আসলাম মাছের দোকানে। না মাছ খাবো না এক্ষুনি, মাছটা কিনবো। আর দূরে দেখতে পাচ্ছ চপের দোকান, আমার বর চলে যাচ্ছে চপ কিনতে। হ্যাঁ বন্ধুরা, ওইটা খেয়ে যে পেট ভরেনি, তাই এখন চপ কেনা হবে, বাড়িতে গিয়ে মুড়ি মাখা হবে, চপ দিয়ে মুড়ি খেয়ে চা খেয়ে তারপরে মাছ টাছ ধুয়ে রেডি করব রাতের রান্নার। রাতে হবে মাছের ঝোল ভাত। তো চলো বাড়ি পৌঁছে গেছি। আর কি, তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও কমেন্টে। দেখো বন্ধুরা, ঘরে পৌঁছে গেছি, খুবই ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাতে ভুলবে না। আর ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিও, কমেন্ট করতে ভুলো না। আর আর একটা অনুরোধ আছে, সেটা তোমরা সবাই জানো, একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। তো চলো আজকের মতন ব্লগটা এই অবধি রাখছি, অনেকটা বড় হয়ে গেল। তোমরা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখলে তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। এইভাবে আমার সাথে থেকো, পাশে থেকো এবং সাপোর্ট করতে থেকো। তো চলো টাটা।